আপনি কি জানেন, একসময় পৃথিবীর সবচেয়ে দামি কাপড় তৈরি হতো আমাদের ঢাকায়, যা ঢাকাই মসলিন নামে পরিচিত। প্রায় দুইশো বছর ধরে ঢাকাই মসলিন ছিল পৃথিবীর সেরা কাপড়। ঢাকাই মসলিনকে বলা হতো woven air, মানে হাওয়ার মতো পাতলা। মোগল আমলে তৈরিকৃত ঢাকাই মসলিন এতটাই পাতলা ছিল যে কয়েক গজ মসলিন কাপড় ফু দিয়ে উড়িয়ে দেওয়া যেত বলে জনসাধারণ একে হাওয়ার কাপড় বলতো। এমনকি একটি দেশলাইয়ের বক্সেও এই সূক্ষ্ম মসলিন কাপড় রাখা যেত। সে সময় পুরো পৃথিবীতে এই কাপড়ের কদর ছিল। কিন্তু ব্রিটিশরা নিজেদের টেক্সটাইল বাঁচাতে মসলিন শিল্প ধ্বংস করে দেয়। মসলিন সহ দেশি কাপড়ের উপর তারা ট্যাক্স বসান সত্তর থেকে আশি শতাংশ, কিন্তু তাদের আমদানিকৃত কাপড়ের উপর শুল্ক ছিল মাত্র দুই থেকে চার শতাংশ। একসময় নিষেধাজ্ঞা জারি করলো মসলিন তৈরির উপর। এমনকি মসলিন কারিগরদের হাতের আঙুলও কেটে দেওয়া শুরু করলো, যাতে গোপনে তারা মসলিন তৈরি করতে কিংবা এর নির্মাণ কৌশল অন্যকে শিক্ষা দিতে না পারে। আর এভাবে একদিন বাঙালিরা হারিয়ে ফেলল তাদের গৌরবের মসলিন তৈরির প্রযুক্তি জ্ঞান। আজ মসলিন ইতিহাস হলেও এটি এখনও বাংলার গৌরবের প্রতীক।